নমস্কাৰ কণমানিসকল আজি আমি একৰ পৰা পঞ্চাছলৈকে এক দুই গণনা কৰিবলৈ শিকিম বোলাচোন আমি আৰম্ভ কৰোঁ এক দুই তিনি চাৰি পাঁচ ছয় সাত আঠ এগারো বারো তেরো চৈধ পনেরো ষোলো সতেরো ওঠের উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ Soitris, Hatris, Atris, Unsolis, Solis, Eksolis, Bialis, Tiralis, Soalis, Ponsolis, Soy Solis, Hatsolis. আঠচল্লিছ ঊনপঞ্চাছ পঞ্চাছ ভিডিঅ'টো ভাল লাগিলে লাইক কৰি দিবা আৰু এনেধৰণৰ ভিডিঅ'বোৰ পাই থাকিবলৈ হ'লে চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ল'বা ভিডিঅ'টো লাষ্টলৈকে চাই থকাৰ বাবে ধন্যবাদ